এই ক্রিম রোলটা কতটা সহজ বানানো। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ক্রিম রোলগুলো দেখতে, পুরো দোকানের ক্রিম রোলকে হার মানিয়ে দিবে, এতটাই সুন্দর লাগে খেতে। তো কিভাবে বানালাম বাড়িতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চা থেকে বড় সকলেরই প্রিয় হচ্ছে ক্রিম রোল। আর বানানো খুবই সহজ বন্ধুরা, হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে চট জলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর বাচ্চাদেরকে যদি বানিয়ে দেন বন্ধুরা, বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হয়ে মজা করেও খাবে। আর কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। উনুন ধরার আগে আমি একটা কড়াই বসিয়ে দিব। এক কাপ নিয়েছি আমি লিকুইড দুধ, তোমরা চাইলে কিন্তু গাই দুধটাও নিয়ে নিতে পারো। আর এই উনুন ধরার আগে কিন্তু কাজটা করে নিতে হবে। আর তিন চামচ দিয়ে দিব ময়দা দুধের মধ্যে, আর ছ চামচের মতন দিয়ে দিব আমি চিনি। আর দুধের মধ্যে দিয়ে দিব একটুখানি সামান্য লবণ। তোমরা চাইলে এখানে নাও দিতে পারো, স্কিপ করে নেবেন না দিলে, পছন্দ না করলে। হ্যান্ড ওয়াশ নিয়েছি, ভালো করে দুধটাকে আমি মিশিয়ে নিব সব কিছু। আর উনুন ধরিয়ে যদি কাজটা করেন বন্ধুরা, তাহলে যেহেতু আমি ময়দা দিয়েছি দোলা পাকিয়ে যেত, তাই উনুন ধরার আগে কাজটা করে নিতে হবে। দুধের মধ্যে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি উনুনটা ধরে নেব। এবার আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু অনাবর্ত নাড়তে থাকবো, যেহেতু ময়দা দিয়েছি নাহলে দোলা পাকিয়ে যেতে পারে। এভাবে করে অনাবর্ত কিন্তু খুন্তিটা দিয়ে নাড়তে হবে। আজ মিডিয়াম করে আমি এভাবে করে অনাবর্ত নাড়তে নাড়তে দেখবেন কি ক্রিমের মতো হয়ে আসবে। আর দেখুন নাড়তে নাড়তে কিন্তু ক্রিমের মতন হয়ে চলে আসছে। তার একটুখানি নাড়াচাড়া করব। আর দেখুন অনাবর্ত নাড়তে নাড়তে কিন্তু একটা ক্রিমের ভাব চলে এসেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতেও। তার একটুখানি সামান্য নাড়াচাড়া করব আর নামিয়ে নেব। তো ক্রিম রোলটা আমার হয়ে গেছে। আর দেখুন এভাবে করে কিন্তু করে নিতে হবে, এর থেকে বেশি ঘন করলে হবে না। আর এভাবে করে আমি ঘনত্বটা করেছি, দেখতে বুঝতে পারছো। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এবার আমি ক্রিম রোলটাকে বাটির মধ্যে তুলে নেব কড়াই থেকে।
ক্রিমগুলো আমি বাটির মধ্যে তুলে নিয়েছি। আর একটা আমি প্লাস্টিক নিয়েছি, এই প্লাস্টিক দিয়ে আমি বাটিটাতে বসিয়ে দেবো, এভাবে করে বন্ধ করে দেব। এটা দেওয়ার কারণে বন্ধুরা সর বেঁধে যাবে না। তো ক্রিমটাকে আমি ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, আর রেখে ঠান্ডা করে নেব। আর তোমাদের কাছে যদি ফ্রিজ না থাকে বন্ধুরা, তাহলে তোমরা দু ঘন্টার মতো ঠান্ডা করে নিও নর্মাল টেম্পারে, তাহলে কিন্তু হয়ে যাবে। রোলটা বানাবার জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, আর দিয়ে দেবো এক চামচ ঘি, আর দিয়ে দেবো তিন চামচের মতো সাদা তেল। আবার সমস্ত উপকরণ আমি ভালো করে ময়াম দিয়ে দিব। এভাবে করে হাত দিয়ে এভাবে করে কচলে কচলে দিতে হবে ময়ামটা, তাহলে দেখবেন কি খুব সুন্দরভাবে পারফেক্ট তৈরি হবে রোলটা। সমস্ত উপকরণ আমি ভালো করে ময়াম দিয়ে দিয়েছি। আর কিভাবে করে ময়ামটা বুঝবেন, এভাবে করে মুঠি করলে দেখবেন কি দোলা পাকিয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে কি ঠিকঠাক ময়ামটা হয়েছে। আর হাতের মধ্যে যদি দোলা না পাকে তাহলে আর একটুখানি সাদা তেল দিয়ে ময়াম করে দিবেন, তাহলে দেখবেন কি খুব সুন্দরভাবে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব, একটা ডোয়ের পরিণত করে নেব। তো অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, যেরকম আমরা রুটি খাই নর্মালি সেরকমই আমি মেখে নিয়েছি। তো এখন আমি লেচি কেটে নেব। হাত দিয়ে ভালো করে গোল করে নিয়েছি। এখন বেলুনি দিয়ে অল্প ময়দা দিয়ে বেলে নেব। রুটিটা একটু লম্বা করে বেলে নিতে হবে। আর দেখুন রুটিটা আমি লম্বা করে বেলে নিয়েছি, আর এভাবে করে মোটা করে বেলে নিয়েছি। রুটির থেকে একটু মোটা হবে। এবার আমি ছুরি দিয়ে এভাবে করে লম্বা লম্বা করে কেটে নেব। আর দেখুন এভাবে করে আমি কেটে নিচ্ছি।
আর এই দু সাইডগুলো আমি বাদ দিয়ে দিব। ক্রিম রোলটা বানাবার জন্য আমি কিছুটা কঞ্চি নিয়ে নিয়েছি, চিকন চিকন করে কেটে নিয়েছি, আর মোটা সাইজের কঞ্চিগুলো নিয়েছি, আর পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি, শুকনো করে নিয়েছি। আর দেখুন এইভাবে করে কঞ্চিটা আমি বসিয়ে দিব, গায়ে লাগিয়ে নেব উটিটার। আর একটু ভালো করে লক্ষ্য করবেন তাহলে বুঝতে পারবেন। আর এভাবে করে পেঁয়াজ দিতে হবে। আর বানাতে তো আমাকে বেশ ভালোই লাগছে। এবার আমি উটিটার মধ্যে জল লাগিয়ে নেব, লাগিয়ে এভাবে করে সেট করে নেব। যেহেতু আমার বেলনাটা ছোট আছে বন্ধুরা, তাই আমাকে এটা কাজটা করতে হচ্ছে। আবার আমি এভাবে করে পেঁয়াজ দিয়ে দিব। আর এই ক্রিম রোলটা বানানো খুবই সহজ, আর বাচ্চাদেরকে এভাবে করে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা দারুণ মজা করে খাবে। আর এই সাইডের দিকে কানার দিকে একটুখানি জল লাগিয়ে নেব, তাহলে ভালো মতো করে সেট হয়ে যাবে। আর দেখুন ক্রিম রোলটা কতটা সুন্দর লাগছে দেখতে, আমাকে তো দারুণ লাগছে দেখতে। দেখতে যতটা কঠিন বন্ধুরা, বানাতে খুবই সহজ, একবার দেখলে তোমরা বানিয়ে নিতে পারবে। আর একটা বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে, তো ভালো করে লক্ষ্য করবেন তাহলে কিন্তু বানাতে পারবেন, খুবই সহজ বানানো। আর দেখুন এভাবে করে পেঁয়াজগুলো দিতে হবে, জাস্ট এইভাবে করে হাতটা ঘুরে ঘুরে দিতে গেলেই হয়ে যাবে। আবার আমি জল লাগিয়ে নিলাম, আর এভাবে করে ভালো করে সেট করে নেব। এবার এই হাতটা দিয়ে ঘোরাতে গেলেই হয়ে যাবে, খুবই সহজ বানানো। এই ক্রিম রোলটা কতটা সহজ বানানো। সবগুলো ক্রিম রোল আমি বানিয়ে নিয়েছি। আর দেখুন এখন তাকে কত সুন্দর লাগছে দেখতে। আগে থেকে তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু হালকা তেলে গরম করে নিতে হবে। এখন ক্রিম রোলগুলো ভেজে নেব তেলের মধ্যে। আর খুব বেশি কিন্তু অতিরিক্ত গরম তেলে দেবেন না, এরকম জাস্ট হালকা তেল গরম অবস্থায় দিতে হবে। আর দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করানো যাবে না, দু মিনিট পর আমি নাড়াচাড়া করব, নাহলে ভেঙে যেতে পারে। আর আঁচ কিন্তু খুব কমিয়ে দিতে হবে, লো আঁচে করে ভেজে নিতে হবে, তবে মুচমুচে হবে ক্রিম রোলটা। দু মিনিট হয়ে গেছে, এখন ক্রিম রোলগুলোকে উল্টে পাল্টিয়ে দিব।
ক্রিম রোলগুলোকে আমি সময় নিয়ে ভেজে নিয়েছি মুচমুচে করে লাল করে। তো হয়ে গেছে, এখন তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে ক্রিম রোলগুলো। সব একে একে আমি ভেজে নেব সবগুলোই। সবগুলো ক্রিম রোল ভেজে নিয়েছি। এদিকে ক্রিম রোলটা ঠান্ডা হতে থাক, অতক্ষণে আমি ক্রিমটা তৈরি করে নেব। পঞ্চাশ গ্রাম আমি বাটার নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নেব। এই বাটারটা ভালো করে আমি ফেটে নেব। আর ফাটাতে ফাটাতে দেখবেন কি একদম ক্রিমের মতো সাদা হয়ে আসবে। আর এভাবে করে দু তিন মিনিট ভালো করে ফেটে নিতে হবে, তাহলে দেখবেন কি বাটারের কালারটা একদম চেঞ্জ হয়ে আসবে। বাটারটাকে আমি দু তিন মিনিট ভালো করে ফেটে নিয়েছি, আর দেখুন অনেকটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আগের তুলনায়। আর এদিকে আমি ফ্রিজ থেকে ক্রিমটা বের করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি, আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর দেখুন এই প্লাস্টিক দিলে শর্টটা বেঁধে যাবে না। তো এখানে আমি তিন চামচের মতো দিয়ে দেবো। তো তিন চামচের মতন দিয়ে দিলাম। এবার আমি ভালো করে ফেটে নেব, তবে একবারে আমি দেব না, অল্প অল্প করে দেবো। আর ভালো করে এভাবে করে ফেটে নিতে হবে। আবারও আমি তিন চামচ দিয়ে দিব ক্রিমটা। আবার আমি ভালো করে ফেটে নেব। আর এইভাবে কিন্তু জোরে জোরে ফাটাতে হবে। আর জোরে জোরে ফাটাতে গেলে দেখবেন কি ক্রিমগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার আমি বাকি ক্রিমগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে আমরা ফেটে নেব। আর দেখবেন ফাটাতে ফাটাতে একদম সাদা ধপধপে ক্রিম তৈরি হয়ে যাবে। মোটামুটি আমি দশ মিনিটের মতো ফেটে নিয়েছি। আর দেখুন একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সাদা ধপধপে। আর আমার ক্রিমও তৈরি হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছে ক্রিমটা দেখতে। এরকম আমি একটা ম্যাগির প্লাস্টিক নিয়ে নিয়েছি, আর হাতের কাছে যে প্লাস্টিকটা থাকবে তাতেই হয়ে যাবে। তো ক্রিমটা আমি এর মধ্যে ভরে নেব।
প্লাস্টিকের মধ্যে আমি ক্রিমটা ভালো করে ঢুকে নিয়েছি আর ওভার দিয়ে বেঁধে নিয়েছি। এদিকে আমার রোলগুলো ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার পর কিন্তু ছুটাবেন, আর এভাবে করে ঘুরে ঘুরে নেবেন, তাহলে কিন্তু ছুটে আসবে খুব সুন্দরভাবে। ঘুরে ঘুরে ছুটাবেন। আর দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসলো। আর ভিতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, একেবারে কত লাগছে, দারুণ লাগছে সুন্দর। তো সবগুলো আমি একেভাবে ছুটে নিব। আর দেখুন কত সুন্দরভাবে সহজভাবে উঠে আসছে। ছুরি দিয়ে আমি প্লাস্টিকের কোনটা কেটে নেব, তাহলে খুব সুন্দরভাবে ক্রিমটা ঢুকবে। আর দেখুন এভাবে করে ঢুকে দিব প্লাস্টিকের মুখটা এই ক্রিম রোলের মধ্যে। আর এভাবে করে চাপ দিলে দেখবেন কি ওপারে বের হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, একটা আমার ক্রিম রোল তৈরি হয়ে গেল। আর এভাবে করে সবগুলো আমি তৈরি করে নেব। আর এভাবে করে দিলে কিন্তু আপন মনে দেখবেন কি ওপারে কিন্তু বের হয়ে যাবে। তো দেখুন এভাবে করে করে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে ক্রিম রোলগুলো দেখতে। আর এভাবে করে বাচ্চাদেরকে দিলে বন্ধুরা বাচ্চারা এত মজা করে খুশি করে খাবে, মানে ভাবাই যাচ্ছে না। আর এই ক্রিম রোলটা দোকানে কেনার কিন্তু দরকারই নেই, বাচ্চারা যখন খেতে চাইবে তখন কিন্তু এভাবে করে বের করে দিতে পারবেন, বানিয়ে দিতে পারবেন। সবগুলো ক্রিম রোল বানিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। দোকানের ক্রিম রোলকে হার মানিয়ে দিবে, এত সুন্দর লাগে খেতে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। আর বাচ্চারা যদি এভাবে ক্রিম রোল বানিয়ে দাও বন্ধুরা, বাচ্চারা কিন্তু দারুণ খুশি হয়ে মজা করেও খাবে। দোকানে ক্রিম রোল কেনার কোনো প্রয়োজনই নেই বন্ধুরা, একবার বাড়িতে হলেও আমার মতো করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর একটা ক্রিম রোল তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর দেখুন কতটা সুন্দর হয়েছে ক্রিম রোলগুলো। এখন আমরা ক্রিম রোলগুলো খাবো আর খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। নে। আর আমার মেয়ে কিন্তু আগে থেকেই চলে এসেছে খাওয়ার জন্য, বলছে কখন হবে আর খাবো। হুম হুম অসাধারণ হয়েছে বন্ধুরা, স্বাদ কোনো কথাই নেই, অসাধারণ হয়েছে যাকে বলে, দারুণ হয়েছে। কেমন হয়েছে রে?
ভালো।
ভালো হয়েছে না? দারুণ লাগছে খেতে।
দোকানের থেকেও কিন্তু খুবই সুন্দর হয়েছে খেতে। অনেকে ভাবছো বন্ধুরা কি বানিয়েছি তাই প্রশংসা করছি, না বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে। বাড়িতে যদি আমার মতো করে তৈরি করে না খেলে কিছু বুঝতে পারবেন না। এমনকি বাচ্চারা যদি একবার যদি বাড়িতে বানিয়ে খাওয়ান তাহলে বাচ্চারা কিন্তু দোকানে খাওয়া ভুলেই যাবে, এত সুন্দর লাগছে খেতে, বলার কিছুই নেই। হুম হুম দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আজকে যদি আমার ক্রিম রোলটা ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Bye bye.